হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও দেখলে আপনার কপালে চোখ উঠে যেতে পারে, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি এমন একটি দেশ যেই দেশে মেয়েরা ঘুমিয়ে থাকলে মাতাল নেশাখোরেরা মেয়েদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করতে থাকে। যেই দেশে ভালো মানুষের চেয়ে নেশাখোরের সংখ্যা বেশি। এমন একটি অদ্ভুত দেশ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই দেশে ভালো মানুষের চেয়ে মাতালের সংখ্যা বেশি। যেই দেশে 50 টাকা দিয়ে সারা রাত যৌন মিলন করা যায়। এই দেশটা এতটাই গরিব যে তাদের অর্থ সম্পদ নেই বললেই চলে।
আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এখানকার মানুষ এতটাই গরিব যে তাদের ঘর পর্যন্ত নাই। তারা ঘর বানায় লতা পাতা ময়লা আবর্জনা দিয়ে ঘর, ঝুপড়ি ঘর বানিয়ে সেই ঘরেই শুয়ে থাকে। এমনকি যেখানে ময়লা আবর্জনা সেখানেই ঘুমিয়ে পড়ে। এরা ভালোর থেকে মাতাল বেশি হয়ে থাকে সব সময়। অনেক সময় দেখা যায় 10-12 জনের পরিবার, অথচ তাদের কোনো ঘর নেই। খোলা আকাশের নিচে ময়লা আবর্জনার ভিতরেই তারা ঘুমিয়ে পড়ে। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলা পর্যন্ত রাতের অন্ধকারে তাদেরকে জোরপূর্বকভাবে মাদকাসক্ত করা হয়। এখানে মানুষের মৌলিক অধিকারের কোনোটাই তারা পায় না। এই দেশে মাত্র 8% মানুষ বিদ্যুৎ ব্যবহার করে। এখানে নেই কোনো ইলেকট্রিসিটি, নেই কোনো লাইট। এখানে বিশেষ বিশেষ জায়গাগুলোতে এই বিদ্যুৎ ব্যবহার করা হয়। এখানকার সূর্য এবং চন্দ্রের আলোতেই তারা নির্ভরশীল। এই দেশে অ্যালকোহল বা মদ বানানো হয় কলা দিয়ে, বিশেষ কেমিক্যাল দিয়ে এই মদ তৈরি করা হয়। এখানকার মানুষের জীবিকা নির্বাহের একমাত্র উৎস হলো এই কলা। এই কলা থেকেই তারা বিভিন্ন উপার্জন করে থাকে। এই কলা বহন করার একমাত্র বাহন হচ্ছে এই সাইকেল। এই দেশে একটি সাইকেল যার আছে সে হচ্ছে অনেক ধনী। বা এই দেশে আর কোনো ট্রেন যোগাযোগ নেই। এক দেশ থেকে আরেক দেশে যাইতে হলে সাইকেল, হুন্ডা বা বিভিন্ন বাস ব্যবহার করা হয়। এই দেশের একটি প্রথা আছে, নতুন বিয়ে করে আনলে বউকে সর্বপ্রথম নিড়ানি দেওয়া হয়। সেটা তাদের ঐতিহ্য, যা দ্বারা বোঝানো হয় স্বামী স্ত্রী কঠোর পরিশ্রম করে জীবনে সুখ শান্তি ফিরে আনবে। এই দেশে গরুকে সবচাইতে দামি সম্পদ বলে মনে করা হয়। এই দেশে রেলওয়ে না থাকায় যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ যে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া খুবই কঠিন। এই দেশের পার্শ্ববর্তী দেশ রুয়ান্ডা এবং তানজানিয়া। এই দেশে একটি প্রথা রয়েছে, কলা দিয়ে অ্যালকোহল বা যে মদ বানানো হয় সেই মদ খেলে তাদের কখনোই যৌবন নষ্ট হয় না, এই দেশের প্রথা অনুযায়ী। এই দেশের মানুষেরা এতটাই খারাপ যে সরকারের কথা অমান্য করে নিজেরা যেভাবে ইচ্ছা সেভাবে বাঁচতে চায়। তাই এরকম ভিডিও দেখতে আপনার কেমন লাগে অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।